বিসমিল্লাহির রহমানির রহিম। পুরাতন ফার্নিচারে কীভাবে লেকার পলিশ করতে হবে আমাদের ভিডিওতে দেখি কীভাবে আমরা পুরাতন ফার্নিচার লেকার পলিশ করে থাকি। প্রথমে আমরা পুরাতন ফার্নিচার ওয়াশ করে নিয়েছি হুইল পাউডার দিয়ে, হালকা গরম পানি দিয়ে আমরা ওয়াশ করে নিয়েছি। এখন আমরা স্যান্ডিং করে নিচ্ছি, 120 পেপার দিয়ে আমরা স্যান্ডিং করে নিচ্ছি। একটা ড্রেসিং টেবিল আমরা কাজ করতেছি, পুরাতন ড্রেসিং টেবিল। আমরা স্যান্ডিং করে নিচ্ছি। ফাটা ফুটা আছে এগুলো আমরা আগে পুটিং করে নিয়েছি, পুটিং করে আমরা 120 দিয়ে ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। কীভাবে পুরাতন ফার্নিচারগুলো লেকার পলিশ করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। প্রথমে ভালো করে ওয়াশ করে নিতে হবে, ওয়াশ করে নেওয়ার পরে ভালো করে স্যান্ডিং করে নিতে হবে। 120 পেপার দিয়ে পুটিং করে নিতে হবে, পুটিং করে নিয়ে স্যান্ডিং করলে সবচেয়ে ভালো হয় একসাথে। আমরা নকশা বা ডিজাইনের ভিতরে গ্রুপের ভিতরে আমরা ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি, পুডিংগুলো ভালো করে স্যান্ডিং করে নিচ্ছি। পুরো মালটা এই 120 কাগজ দিয়ে ঘষে নিচ্ছি। এখন আমরা সিলার মারতেছি, ক্লিয়ার সিলার। আমরা সিলার মেরে নিচ্ছি হাওয়ার কম্প্রেসার মাধ্যমে। সিলারটা কীভাবে মারতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। সিলা মারার সাথে সাথে একটা সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। আমরা গ্লাসগুলো ভালো করে মাস্কিন টেপ দিয়ে আটকিয়ে নিয়েছি। এখন আমরা 20 থেকে 25 মিনিট বা 35 মিনিট পর আমরা সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি।
আমরা সিলারটা স্যান্ডিং করে নিচ্ছি 320 পেপার দিয়ে। কীভাবে সিলারটা স্যান্ডিং করতে হবে আমাদের ভিডিওতে দেখতে থাকি। আমরা সিলারটা স্যান্ডিং করতেছি, কীভাবে স্যান্ডিং করতে হবে। সিলারটা স্যান্ডিং করার পর আমরা চলে যাব কালার অপশনে। ডিজাইনের ভিতরে আমরা ড্রয়ারের ভিতরে আমরা স্যান্ডিং করে নিচ্ছি। এখন আমরা কালার স্প্রে করব। আমরা কালারটা মেরে নিচ্ছি। কীভাবে কালারটা ম্যাচিং করে নিতে হবে। আমরা কালারটা ম্যাচিং করে নিচ্ছি। কীভাবে ম্যাচিং করতে হবে, সুন্দর একটা ফিনিশিং চলে আসছে। আমরা পুরাতন ফার্নিচার কীভাবে লেকার পলিশ করে থাকি ভিডিওর মাধ্যমে দেখাবো। ভিতরে বাইরে সমস্ত জায়গায় অ্যাকুরেট কালার।
এখন আমরা টপ কোট ফিনিশিং, কালার ম্যাচিংয়ের পরে আমরা টপ কোট ফিনিশিংয়ে চলে যাব। কীভাবে টপ কোট ফিনিশিং করতে হবে দেখাবো। সুন্দর একটা কালার ম্যাচিং হয়ে গেছে। এখন আমরা টপ কোট ফিনিশিং যাব। এখন আমরা টপ কোট ফিনিশিং দিচ্ছি। আমরা টপ কোট ফিনিশিং করতেছি ভিউয়ার্স। আমরা টপ কোট ফিনিশিং করতেছি। আমরা 60% টপ কোট ফিনিশিং দিচ্ছি। ভিউয়ার্স, আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করে দিবেন। আর আমাদের চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে আমাদের ভিডিওটা দেখার জন্য।